জীবন কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, কঠিন সময় শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে ছোট্ট করে একটা অনুরোধ করব আপনাদের সবাইকে, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়। অনেক আপু ভাইয়ারা ইচ্ছা অনিচ্ছাকৃত ভিডিওতে লাইক দিতে চান না, প্লিজ আপুরা দয়া করে একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইক কিন্তু আমাকে আরও একদিনের ভিডিও মেক করার জন্য শক্তি যোগায় এবং অনেক বেশি সাহস যোগায়। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এখন দেখতে পাচ্ছেন আমার কাছে মানি প্লান্টের বাগান চলে এসেছে অলরেডি, মাশাআল্লাহ। তো আমি আসলে গতকালকে বাইরে গিয়েছিলাম আরফানের চুল কাটানোর জন্য, তো সেখান থেকে গতবারে যে ভাইয়াটা আমাকে মানি প্লান্ট গাছ দিয়েছিল সেই ভাইয়াটা এবারও অনেকগুলো গাছ দিয়েছে আমাকে মাশাআল্লাহ। তো এগুলাকে আপাতত আমি এইভাবে রেখেছি, আর কিভাবে রাখলে এগুলা গ্রো করবে প্লিজ আপনারা আমাকে কমেন্ট করবেন। তো এখন চলুন আপনাদের সাথে আমি আমার বাজার সদাইপাতি শেয়ার করে থাকি। এগুলো হচ্ছে আমার শুক্রবারের ভিডিও ক্লিপ ছিল, তো আমি শুক্র এবং শনিবারের ভিডিও ক্লিপ একত্রিত করে আপনাদের জন্য খণ্ড খণ্ড আকারে চিত্র আকারে সাজিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ফার্স্ট টাইম বলে দিই, এখানে হচ্ছে আমি ড্রাগন আর হচ্ছে পেয়ারা নামিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আমার মামাতো ভাই মেহেদি এসেছিল আরফানকে দেখার জন্য, বৃহস্পতিবারের রাতে। তো আসার সময় পেয়ারা আর হচ্ছে ড্রাগন নিয়ে এসেছিল। তো ড্রাগন আমরা আরও খেয়েছি এবং কি ওদেরকেও কেটে দিয়েছি। তো শেষমেশ তিনটা ছিল, ওই তিনটাই ভাবলাম আমার প্রিয় ভাই বোনদের জন্য আমি ভিডিও মেক করে রাখি, যাতে করে আমার অডিয়েন্স বুঝতে পারে যে আমার বাসায় মেহমান আসছে। যাই হোক, ছোট ভাই হিসেবে যা এনেছে আলহামদুলিল্লাহ অনেক বেশি আমি খুশি হয়েছি। যদিও আসতে চায় না ওরা, তো আরফানের অসুস্থতার কথা শুনে এসেছে, এসে হচ্ছে দেখে গেছে, এতে আমি অনেক বেশি খুশি। যদি কিছু নাও আনতো, আমার ছেলেকে এসে দেখে গেছে, এটাই আমার কাছে অনেক বেশি বড় পাওয়া। আমার ভাই হচ্ছে আমার খুবই ছোট ছোট মানুষ হিসেবে এসেছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। এখন চলুন আপনাদের সাথে আমার শুক্রবারের বাজার সদাইপাতিগুলো শেয়ার করে থাকি। তো এখানে হচ্ছে একটা জিরার প্যাকেট এনেছে ছোট সাইজের একদমই, আর হচ্ছে একটা বিরিয়ানির মশলা এনেছে। সাথে আসলে ঘরে বলা যায় সাবানই নেই, তো যাই হোক এখানে হচ্ছে সাবান এনেছে, একটা বড় সাইজের কেয়া সাবান এনেছে, আর একটা হচ্ছে ছোট সাইজের দুইটা মিনি সাবান এনেছে, ওগুলা বেসিনে রাখার জন্য। তো এই ছিল আজকে আমার হচ্ছে বাজার সদাইপাতি। আর 1 কেজি পোলাওর চাল, একটা ব্রয়লার মুরগি, আর হচ্ছে হাফ কেজি শসা এনেছে। তো ছোট বাচ্চারা তো আসলে ওদের রুচির পরিবর্তনের প্রয়োজন আছে, আর যেহেতু আমার ছেলেরা অনেক দিন ধরে অসুস্থ, তো ওদের আসলে কোনো কিছুই ইচ্ছে করতেছিল না। তো আপনাদের ভাইয়া হচ্ছে জিজ্ঞেস করেছিল যে তোমরা কি মুরগি খাইবা? পরে হচ্ছে আরাফে বলেছিল যে মুরগি আনার জন্য। যদিও আরফানের এখন মুখে রুচি নেই, তারপরেও একটু বিরিয়ানি বা পোলাও হলে হয়তো বা দু চার লোকমা খেতে পারবে, তো এই জন্য হচ্ছে ওদের জন্য ব্যবস্থা করা হয়েছে। তো এই মুরগির লেগ পিসগুলোকে কিন্তু আমি কাটবো না, এগুলো আস্তই রেখে দেব। আমার ছেলেদেরকে আমি বিরিয়ানির সাথে আস্তই দেব, কারণ আমার ভালো লাগে ওদেরকে এভাবে লেগ পিসটা খাওয়াতে। আর এখানে হচ্ছে আমি হাড্ডি গুড্ডি যেগুলো ছিল বা হাড় মাথা গিলা কলিজা ওগুলো রেখে দিয়েছি আলু দিয়ে আরেক দিনের জন্য আর কি, মানে আলু দিয়ে রান্না করব। তো এখন হচ্ছে এই যে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও করে রেখেছি, কারণ হচ্ছে সব কিছু তো আর ভিডিও করা যায় না। আর আমার ফোনটা কিন্তু অনেক বেশি স্টোরেজ থাকে না, যার কারণে আমি অনেকটাই হচ্ছে কষ্ট হয়ে যায়। আমি যে কিভাবে ফোন ছাড়া কাজ করব এটাই আমি ভাবতেছি। আর এই মুহূর্তে যদি আমার ফোনটা হাতছাড়া হয়ে যায় বা ভিডিও করতে না পারি, তাহলে আমি কিন্তু মনে হয় যে ধরাই খেয়ে যাব, এমন একটা অবস্থা আমার। তো আসলে কিভাবে ফোন কিনবো তারও কোনো ঠিক ঠিকানা নেই, যে অবস্থা আমার যাচ্ছে। যাই হোক, আল্লাহ পাক হয়তোবা রহমত করলে হয়তোবা ভালো কিছু হতেও পারে, আর যদি না হয় তাহলে আলহামদুলিল্লাহ। তো এখানে আমার ফ্রোজেন করা আদা ছিল, এই আদাগুলাকে আমি এভাবে বটি দিয়ে কেটে একটা বক্সে ভরে রাখবো। আর একজন আপু আমাকে সরাসরি ফোন দিয়ে বলেছিলেন যে আমি আদাকে কিভাবে কিউব করে রাখি, আর আমি আইস করা অবস্থায় এভাবে হচ্ছে বটি দিয়ে কেটে আলাদা আলাদা টুকরো করে এভাবে একটা বক্সে রেখে দিই।
আর যখন আমার যা প্রয়োজন হয় আমি তাই হচ্ছে নামিয়ে ব্যবহার করতে পারি। এদিক দিয়ে হচ্ছে আমি মুরগি ভাজতে দিয়েছি। আজকে মুরগি ভেজে তারপর হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত থাকবেন, আমার বিরিয়ানির রেসিপিটি দেখে যাবেন। আমি আসলে যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করার চেষ্টা করি। আর এদিক দিয়ে হচ্ছে এখন ড্রাগন কাটবো দুইটা। তো ড্রাগন ফল এত পছন্দ আমার, বিশ্বাস করবেন না, আমার ছেলেদের এত পছন্দ মাশাআল্লাহ। তো গত দিনের একটা ভিডিওতে, পুষ্প আপুর ভিডিওতে দেখেছিলাম ওনাদের বাসায় নাকি কেউ ড্রাগন খেতে চায় না। তবে আমার বাচ্চারা, আমি মাশাআল্লাহ এত ড্রাগন আমাদের পছন্দ, আমরা মনে হয় একসাথে 3-4 কেজি 5 কেজিও খেতে পারবো, এমন একটা অবস্থা। তো যাই হোক আলহামদুলিল্লাহ খেয়েছি, অনেক মিষ্টি ছিল এই ড্রাগনগুলো, পেয়ারাগুলো আমার মামাতো ভাই এনেছিল, এত মিষ্টি ছিল মাশাআল্লাহ। ওর মনটা কিন্তু অনেক ভালো পার্সোনালি। এখন চলুন আপনাদের সাথে বিরিয়ানিটা রান্নাটা শেয়ার করে ফেলি। তো আসলে আমার হচ্ছে সাদামাটা রান্নাবান্না, হয়তোবা আমার প্রিয় আপুরা আমার থেকে অনেক ভালো ভালো রান্না করতে পারে, যে এখানে আমি কোনো কিছুই পারি না। তারপরেও আমি আমার আপুদেরকে দেখলে আমার অনেক বেশি আমি ইন্সপায়ার হই, আর আমিও আপনাদের সাথে আমার ছোটোখাটো রান্নাবান্নাগুলো শেয়ার করে থাকি। আপনারাও মাশাআল্লাহ অনেক অনেক পছন্দ করেন। ভয়েস ওভার করতে বসলে যে কত রকমের জ্বালা যন্ত্রণা পোহাতে হয় সেটা আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া এটা কেউ বুঝতে পারবে না। তো যাই হোক, আমি কিন্তু বিকেলবেলায় হচ্ছে আমার ফোনে ভয়েস ওভার করতে হয় এবং কি এডিটিং বিকেলবেলায় করে থাকি। তো এই যে এখন হচ্ছে আমি আসলে আপনাদেরকে রেসিপি আকারে শেয়ার করতেছি না, আমি রান্না যেভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমার আসলে তেমন কিছুই ছিল না, ঘরে উপকরণ দিয়ে যা আছে ঘরোয়া উপকরণ দিয়ে আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব ছেলেদের জন্য। আর ছেলেদের আনন্দ মানে হচ্ছে আমাদের আনন্দ। আমার এই মনে করেন যে যত যাই হোক যাই খাই আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ডের মন ভালো। আর একজন স্বামীর যদি মন ভালো হয় সেখানে কিন্তু কুড়ের ঘরেও থাকা যায়। এতটাই হচ্ছে আমার কাছে মনে হয় যে আমার হাজব্যান্ডের মন মানসিকতা যদি ভালো না হতো কবে আমি তার থেকে বিদায় নিয়ে চলে যেতাম, এটা পার্সোনালি আমি ভাবি আর কি। তবে আলহামদুলিল্লাহ যেভাবে আছি শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। তো আপনাদেরকে একটা কথা বলি, আরফান কিন্তু এখনও অসুস্থ, আরফানের জন্য দোয়া চাই। যারা আমাকে ভালোবাসেন, আমার ছেলেদেরকে ভালোবাসেন, গত ভিডিওটাতে আপনারা আমার ছেলের জন্য এত এত দোয়া করেছেন আমার জন্য। আমি আসলে আপনাদের ভালোবাসার ঋণ কখনোই শোধ করতে পারবো না। আরফানকে আবারও হচ্ছে ডাক্তারের কাছে নিতে হবে, কারণ হচ্ছে আরফানের পায়ের গোড়ালি পুরো ফুলে গেছে, মানে ফুলে এত ব্যথা ও হাঁটতেও পারে না, মানে প্রচণ্ড লেভেলের ব্যথা। তা আমি কিন্তু যদিও ভিডিও শুরুতে ভুলে যাই, আমার দরকারি যে প্রয়োজনীয় কথাগুলো থাকে সেগুলো বলতেই ভুলে যাই। তা আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবাই সুস্থ থাকি। আমিও আপনাদের জন্য দোয়া রাখি, আপনারাও যেন পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমার আলুগুলো একটু বেশি ফ্রাই হয়ে গেছে, তো সমস্যা নেই। এই যে আমার হচ্ছে ফাইনালি বিরিয়ানি রান্না শেষ। এখন শুধু আমি উপর থেকে একটু উপর থেকে নিচে নেড়ে চেড়ে তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব।
তা আমার হাজব্যান্ডের ইনকামে, অল্প ইনকামেও আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি সুখে আছি। অল্প খেয়ে অল্প পরে আলহামদুলিল্লাহ মানসিক সাপোর্ট যে পাই তার থেকে এটাই অনেক বেশি। সেও যে আমার থেকে মানসিক সাপোর্ট পায় এটাও তার জন্য অনেক বেশি। আমি বলবো পার্সোনালি একজন নারী পারে সংসারকে জঘন্য করে তুলতে, আবার পারে একজন নারী সংসারকে বেহেশতখানা করে তুলতে বা একটা স্বর্গীয় একটা রূপ দিতে সংসারকে। তো আমি আসলে যদি এভাবে আমার চাহিদা যদি নিয়ন্ত্রণ করতে না পারতাম তাহলে জীবনও আমরা একসাথে থাকতে পারতাম না। কারণ আমার হাজব্যান্ড যে পরিমাণে মানে ইনকামটা তার কম, এই অল্প ইনকামে আলহামদুলিল্লাহ অল্প খেয়ে অল্প পরে সুখে আছি। আপনারা সবাই দোয়া রাখবেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন স্বামীর হাত ধরে সন্তানদেরকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি, আমিন। আমিও দোয়া করি আপনারা সবাই আপনাদের স্বামী সন্তান নিয়ে পরিবার নিয়ে সুখে থাকুন, সংসার জীবনের চাহিদা কম করুন, দেখবেন আপনার জীবন অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। আমি যেখান থেকে উপলব্ধি করতে পেরেছি, আমি যদি আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া বিবাদ করতাম অভাব অনটন নিয়ে, তাহলে মোটেও আমাদের সংসার টিকতো না, অনেক আগেই ভেঙে চুরে চুরমার হয়ে যেত। আল্লাহ মাফ করুক, এখনও আলহামদুলিল্লাহ বিয়ের দাম্পত্য জীবনের ১৩ বছর শেষ করে ফেলতেছি আলহামদুলিল্লাহ। অভাব নিয়ে কখনো ঝগড়া হয়নি তার সাথে আমার সাথে। শুধুমাত্র ঝগড়া মাঝে মাঝে বছরে হয়, ২ বছরে ১ বছরে হয়, সেটা তার পরিবার নিয়ে। যদিও তার পরিবারের মানে ব্যাপারে ভালো কথাও বলা যাবে না, সে তার পরিবারকে এতটাই ভালোবাসে। যদিও তার একটা গুণ আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমাকে কখনো তার পরিবারের কাছে ছোট করে না, তার পরিবারকে কখনো আমার কাছে ছোট করে না। এই ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে। তবে বেচারি কিন্তু অনেকটাই অসহনীয় হয়ে পড়েছে তার পরিবারের দিকে তাকাতে তাকাতে। তা আপনাদের সাথে আমি ইনশাল্লাহ একদিন খোলামেলা আলোচনা করব, সে আসলে কতটা স্যাক্রিফাইস করে তার কাছে এখন কিছুই নেই। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।